আরে সুলেখা, আরে মাধবী এসো। তুমি না সত্যি আজও বদলালে না সুলেখা। কেন? দেখো তো আমার ফোনের কালারটা শুধু একবার দেখো। হ্যাঁ, তোমার ফোনের কালারটা খুব সুন্দর গো। ফোনটা পাল্টাও পাল্টাও, দোকানে বিক্রি করে নতুন একটা মডেলের কিনে নাও। ঠিকই বলেছো, আমারও আর ভাল লাগে না।
আর বাইগান।
এই আমি এখন আসি। হ্যাঁ, কোথায় যাচ্ছ? আরে আমার এক বান্ধবী আমার মতো মডেলের কালারের ফোন কিনবে, তাই ওর সঙ্গে শোরুমে যাচ্ছি। এই আমি এখন আসি।
আর বাইগান।
হ্যাঁ, বাই। ভাল লাগে না এই পুরনো মডেলের ফোন, বিক্রি করে দেবো।
আর বাইগান।
পুরনো ফোন বিক্রি করবে, পুরনো ফোন।
ও ভাই, এদিকে একবার এসো তো।
বলুন ঠাকুমা।
বৌমা, ভাল লাগে না আমার আর। এ নাও পাঁচশো টাকা। এটা কার মা? কেন তোমার? ও মা, আমাকে দিলেন? Thank you, thank you.
মা বলো বৌমা। আচ্ছা, আমার ফোনটা এখানে রেখে গেলাম, দেখেছেন নাকি? ফোনটা তো বিক্রি করে দিলাম।
এখান দিয়ে যাচ্ছিল পুরনো ফোন নেবে বলে, তা তুমি রোজই বলো পুরনো ফোন ভাল লাগে না ভাল লাগে না, সেই বিক্রি করেই তো এই পাঁচশো টাকা পেয়েছি।
<laughs>